সর্বপ্রথম যেই তিন শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে ফালায়া দিবেন, সেই তিন ব্যক্তি হল, সেই তিন ব্যক্তি জেনাকারও নয়, সেই তিন ব্যক্তি সুদখোর নয়, সেই তিন ব্যক্তি মানুষ হত্যা করনেওয়ালাও নয়। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যেই তিন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে ফালায়া দিবেন, তার মধ্যে এক নাম্বার ব্যক্তি হলো আলেম। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আলেমকে ডাক দিবেন। একদল আলেমকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন। দুই নাম্বার হলো একদল ধনী ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিনে ডাক দিবেন। তিন নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন একদল শহীদকে আল্লাহ তাআলা ডাক দিবেন, আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন। এই তিন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন। ডাক দিয়া বলবেন, সর্বপ্রথম আলেমকে বলবেন, তুমি যে আলেম শিক্ষা করেছ, তোমার মধ্যে যে আমি আল্লাহ আলেম দিয়েছি, তোমাকে যে আমি আল্লাহ জ্ঞান দিয়েছি, কোরআন হাদিসের জ্ঞান দিয়েছি, এই জ্ঞানটা তুমি কোন কাজে ব্যয় করেছ? ওই আলেম বলবে, আল্লাহ আপনি যে আমাকে দুনিয়ার বুকে আলেম বানাইছেন, এই আলেমটা আমি মানুষের উপকারের জন্য আমি ব্যয় করেছি। মানুষকে আমি জাহান্নামের কথা বলেছি, জান্নাতের আরামায়েশের কথা বলেছি, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর আমি চেষ্টা করেছি। ও আল্লাহ, এই এলেমটা আমি আপনাকে রাজি খুশি করার জন্য শিক্ষা করেছি এবং আমি এই এলেম দ্বারা মানুষের উপকার যেন হয় এজন্য আমি চেষ্টা করেছি। আল্লাহ তাআলা বলবেন, ও আলেম, তুমি মিথ্যা কথা বলতেছো, তুমি এলেম শিক্ষা করেছো তোমার নিজের নাম ফুটানোর জন্য, মানুষেরা যেন তোমাকে আলেম বলে, মানুষেরা যেন তোমাকে অনেক জ্ঞানী ব্যক্তি বলে, মানুষের কাছে তুমি যেন দামি হতে পারো এজন্য তুমি এলেম শিক্ষা করেছো। আর দুনিয়ার বুকে তোমাকে মানুষেরা অনেক দাম দিয়েছে, অনেক সম্মান করেছে, দুনিয়ার বুকে তা তো তুমি পেয়েছো, এখন হাসরের ময়দানে তোমার আর কিচ্ছু নাই। অতএব আলেম, তুমি এখন জাহান্নামে চলে যাও। দুনিয়ার বুকে তুমি তো অনেক সম্মানী ব্যক্তি হয়েছো, যা চেয়েছো তা পেয়েছো, অতএব আজকে তোমার আর কিচ্ছু নাই, যাও তুমি সোজা জাহান্নামের মধ্যে চলে যাও। এই এক প্রকার আলেমকে সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে দিবেন। দ্বিতীয় হলো ধনী। আল্লাহ তাআলা ওই ধনী ব্যক্তিকে ডাক দিবেন, ডাক দিয়া বলবেন, আমি আল্লাহ যে তোমাকে টাকা পয়সা দিয়েছিলাম, অনেক টাকা পয়সার মালিক আমি আল্লাহ তোমাকে বানাইছি, দুনিয়ার বুকে এই টাকা দ্বারা তুমি কি করেছো? আমার দেওয়া এই সম্পদ দ্বারা তুমি কি করেছো? জবাব দাও। এইবার এই ধনী ব্যক্তি বলবে, এই টাকাওয়ালা বলবে, ও আল্লাহ, এই টাকা দিয়ে আমি দান করেছি, সদকা করেছি, গরিবদের সহযোগিতা করেছি। আল্লাহ তাআলা বলবে, ও বান্দা, এই সহযোগিতা তুমি কেন করেছো? এইবারে এই টাকাওয়ালা বলবে, আল্লাহ, আপনাকে সন্তুষ্টি করার জন্য, আপনাকে রাজি খুশি করার জন্য আমি এই কাজটা করেছি। আল্লাহ তাআলা বলবে, না বান্দা, তুমি মিথ্যা কথা বলতেছো। তুমি দুনিয়ার বুকে এই টাকা গরিবদেরকে দিয়েছো, কারণ হলো মানুষ যেন তোমাকে দানবীর বলে, মানুষ যেন তোমার তোমাকে সম্মান করে, মানুষ যেন তোমার প্রশংসা করে। তুমি নিজেকে প্রশংসিত হওয়ার জন্য, মানুষের প্রশংসা নেওয়ার জন্য তুমি দান করেছো। অতএব দুনিয়ার বুকে তুমি প্রশংসা পেয়েছো, দুনিয়ার বুকে মানুষ তোমাকে অনেক দাম দিয়েছে, অনেক সম্মান করেছে। অতএব এই কিয়ামতের ময়দানে তোমার আর কিচ্ছু নাই, যাও তুমি জাহান্নামের মধ্যে চলে যাও, তোমার জন্য জাহান্নাম রেডি। ওই বান্দাকে আল্লাহ জাহান্নামের মধ্যে ফালায়া দিবে। তিন নাম্বার হলো শহীদকে ডাক দিবেন। আল্লাহ বলবেন, ও বান্দা, তুমি যে শহীদ হয়েছো দুনিয়ার বুকে, দুনিয়ার বুকে তুমি যে শহীদ হয়েছো, ইসলামের জন্য তুমি যে শহীদ হয়েছো, কেন তুমি শহীদ হয়েছো? এইবার ওই শহীদ বলবে, আল্লাহ, আপনাকে রাজি খুশি করার জন্য, ইসলামের উপকার করার জন্য আমি শহীদ হয়েছি। আল্লাহ বলবে, না বান্দা, তুমি মিথ্যা কথা বলতেছ, তুমি শহীদ হয়েছো হলো মানুষেরা যেন তোমাকে শহীদ বলে, মানুষেরা যেন তোমার প্রশংসা করে, মানুষেরা যেন তোমাকে শহীদ বলে।
তোমার প্রশংসা করে, তোমাকে তোমাকে নিয়ে যেন তারা প্রশংসা করে, এজন্য তুমি শহীদ হয়েছো। আর দুনিয়ার বুকে তোমাকে নিয়ে মানুষেরা প্রশংসা করেছে, তোমার প্রশংসা করেছে, তুমি যা চেয়েছো তা পেয়েছো, অতএব এখন তোমার আর কিচ্ছু নাই। অতএব বান্দা যা, ওই যে জাহান্নাম দেখা যাইতেছে, ওই জাহান্নামের মধ্যে প্রবেশ করো। ওরে আল্লাহর বান্দা, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিন শ্রেণীর ব্যক্তিকে আগে জাহান্নামে পাঠায় দিবেন। এরে আল্লাহর বান্দের জন্য সাবধান, দুনিয়াতে আলেম হয়েছো, এলেম শিক্ষা করেছো, আল্লাহর জন্য করো, আল্লাহর আল্লাহর জন্য করো, তাহলেই তুমি কামিয়াব হতে পারবা। তোমাকে আল্লাহ টাকা দিয়েছে, এই টাকাটা তুমি আল্লাহর রাস্তায় খরচ করো আল্লাহকে খুশি করার জন্য। তুমি শহীদ হয়েছো, শহীদের মর্যাদা তুমি অর্জন করো, খুব ভালো কথা, কিন্তু এটা আল্লাহর জন্য করো। যেই বান্দা আল্লাহর জন্য এই কাজগুলি করবে, ওই বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায় দিবে। আর যেই বান্দা মানুষের বাহবা পাওয়ার জন্য, মানুষ যেন তাকে সম্মান করে, মানুষ যেন তাকে সম্মান করে, এজন্য যদি সে করে, তাহলে সাবধান ও বান্দা, তোমার মৃত্যু হতে দেরি, জাহান্নামে যাইতে তোমার দেরি হবে না। এজন্য আমাদের উচিত হলো, যারা এলেম শিক্ষা অর্জন করেছে তারা সর্বদা আল্লাহর জন্য এলেমগুলি ব্যয় করতে হবে। যাদেরকে আল্লাহ টাকা দিয়েছেন তারা এই সম্পদ টাকাগুলি আল্লাহর জন্য ব্যয় করতে হবে। যারা শহীদ তারা আল্লাহর জন্য শহীদ হতে হবে। যদি আল্লাহর জন্য হয় তাহলেই জান্নাত পাওয়া যাবে। আর যদি এই আমলগুলি মানুষকে দেখানোর জন্য যদি হয় তাহলে জান্নাত কখনো পাওয়া যাবে না, বরং জাহান্নামের মধ্যে যাইতে হবে। এজন্য আমাদের উচিত যা কিছু আমল রয়েছে সব কিছু আল্লাহর জন্য করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলগুলি আল্লাহর জন্য করার তৌফিক দান করুক, আমিন।